সূরা নাহালের ৭৭ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসরি আও হুয়া আকরাব।
সূরা নাহলের ৭৭ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মা সাআতি ইল্লা কালামহিল বাসারি আও হুয়া আকরাব।
কিয়ামতের বিষয়টা চোখের পলকের মতো ঘটে যাবে।
কিয়ামতের বিষয়টা চোখের পলকের মতো ঘটে যাবে।
আল্লাহ বলে আও হুয়া আকরাব, না না, এর চেয়ে আরো সত্তর ঘটে যাবে, আরো তাড়াতাড়ি।
আল্লাহ বলে এর চেয়ে আরো সত্তর ঘটে যাবে, আরো তাড়াতাড়ি।
ওয়ালা তাকুমান্না সাআতু ওয়াকাদ ইনসারাফার রাজুলু বিলাবানি লিকহাতিহি ফালা ইয়াতআমু।
ওয়ালা তাকুমান্না সাআতু ওয়া ক্বাদ ইনসারাফা আর-রাজুলু বিলাবানি লিকহাতিহি ফালা ইয়াতআমু।
কিয়ামত এত দ্রুত ঘটবে, এক ব্যক্তি উটনির দুধ দহন করে পাত্রের মধ্যে নিবে, নেওয়ার পর উটনির এই দুধটা মুখের মধ্যে নিতে পারবে না, এর আগে কিয়ামত হয়ে যাবে।
কিয়ামত এত দ্রুত ঘটবে, এক ব্যক্তি উটনির দুধ দহন করে পাত্রের মধ্যে নিবে, নেওয়ার পর উটনির এই দুধটা মুখের মধ্যে নিতে পারবে না, এর আগে কিয়ামত হয়ে যাবে।
নবী বলেন, ওয়ালা তাকুমান্না সাআ ওয়া কাদ নাশারার রাজুলানি সাওবাহুমা বাইনাহুমা।
বলেন, ওয়ালা তাকুমান্না সাআ ওয়া ক্বাদ নাশারা রাজুলানি সাওবাহুমা বাইনাহুমা।
দুইজন কাপড় খুইলা এবার ব্যবসা করবে, কাপড়ের ব্যবসা, এটা কত তুমি বলবে এত, এরকম।
দুইজন কাপড় খুইলা এবার ব্যবসা করবে, কাপড়ের ব্যবসা, এটা কত বলবে এত, এরকম।
তো এইভাবে আলোচনা চলবে।
তো এইভাবে আলোচনা চলবে।
নবী বলেন, ওয়ালা তাকুমান্না সাআ ওয়া কাদ নাশারার রাজুলানি সাওবাহুমা ফালা ইয়াতাবায়ানিহি ওয়ালা ইয়াতবিয়ানিহি।
বলেন, ওয়ালা তাকুমান্না সাআ ওয়া ক্বাদ নাশারা রাজুলানি সাওবাহুমা ফালা ইয়াতাবায়ানিহি ওয়ালা ইয়াতবিয়ানিহি।
কাপড়ের আলাপ চলবে, ব্যবসাও করতে পারবে না, কাপড়টা যে বইটা দোকানের মধ্যে রেখা দিবে এই সুযোগও পাবে না।
কাপড়ের আলাপ চলবে, ব্যবসাও করতে পারবে না, কাপড়টা যে বইটা দোকানের মধ্যে রেখে দিবে এই সুযোগ পাবে না।
আল্লাহ নবী বলেন কিয়ামত হয়ে যাবে।
আল্লাহ নবী বলেন কিয়ামত হয়ে যাবে।
ওয়ালা তাকুমান্না সাআতু ওয়া কাদ রাফা'আর রাজুলু আহাদুকুম উকুলাতাহু ইলা ফিহি ফালা ইয়াতআমুহা।
ওয়ালা তাকুমান্না সাআতু ওয়া রাফা'আ আর-রাজুলু আহাদুকুম উকুলাতাহু ইলা ফিহি ফালা ইয়াতআমুহা।
কিয়ামত এত দ্রুত হবে, তোমাদের কেউ কেউ খাবারের লোকমাটা মুখের কাছে নিবে, এই খাবার গলার মধ্যেও দিতে পারবে না, এর আগে কিয়ামত হয়ে যাবে।
কিয়ামত এত দ্রুত হবে, তোমাদের কেউ কেউ খাবারের লোকমাটা মুখের কাছে নিবে, এই খাবার গলার মধ্যেও দিতে পারবে না, এর আগে কিয়ামত হয়ে যাবে।
শেষ, দুনিয়া শেষ হয়ে যাবে।
দুনিয়া শেষ হয়ে যাবে।
সূরা কসসের ৮৮ নম্বর আয়াতে আল্লাহ কি বলেন?
সূরা কাসাসের ৮৮ নম্বর আয়াতে আল্লাহ কি বলেন?
কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা।
কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা।
সব শেষ হয়ে যাবে আল্লাহ ছাড়া, এক ক্ষমতাধর আল্লাহ ছাড়া আর কেউ বাকি থাকবে না, শুধু আল্লাহ থাকবেন।
সব শেষ হয়ে যাবে আল্লাহ ছাড়া, এক ক্ষমতাধর আল্লাহ ছাড়া আর কেউ বাকি থাকবে না, শুধু আল্লাহ থাকবেন।
এই জন্য ঈমান ছাড়া আখেরাতে যাওয়ার চিন্তাও করা যাবে না।
এই জন্য ঈমান ছাড়া আখিরাতে যাওয়ার চিন্তাও করা যাবে না।
আল্লাহ পার্থিব জীবনের ধোঁকা থেকে আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ পার্থিব জীবনের ধোঁকা থেকে আমাদেরকে হেফাজত করেন।
আমাদের পুরো জীবনটাই যেন আখেরাত কেন্দ্রিক করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমাদের পুরো জীবনটাই যেন আখিরাত কেন্দ্রিক করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
সূরা আহকাফের ২০ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ায়াউমা ইউরাদুল্লাযীনা কাফারু আলান নার।
সূরা আহকাফের ২০ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ায়াউমা ইউরাদুল্লাযীনা কাফারু আলা নার।
কাফেরদেরকে জাহান্নামের কিনারায় নেওয়া হবে।
কাফেরদেরকে জাহান্নামের কিনারায় নেওয়া হবে।
জাহান্নামের কিনারায় দাঁড়ায় রয়েছে।
জাহান্নামের কিনারায় দাঁড়ায় রয়েছে।
কিনারায় নেওয়ার পর জাহান্নামীদেরকে বলা হবে, আযহাবতুম তাইয়্যিবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া।
কিনারায় নেওয়ার পর জাহান্নামীদেরকে বলা হবে, আযহাবতুম তাইয়্যিবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া।
দুনিয়ার জীবনে তোমরা তোমাদের আরামায়ের যা করার সব শেষ করে ফেলছ।
দুনিয়ার জীবনে তোমরা তোমাদের আরামায়ের যা করার সব শেষ করে ফেলছো।
ওয়াস্তামতাতুম বিহা, উপভোগ যা করার করে ফেলছ।
ওয়াস্তামতাতুম বিহা, উপভোগ যা করার করে ফেলছো।
আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ফালইয়াউমা তুজজাউনা আযাবাল হুন বিমা কুনতুম তাস্তাকবিরুনা ফিল আরদি বিগাইরিল হক ওয়া বিমা কুনতুম তাফসুকুন।
আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ফালইয়াউমা তুজজাউনা আযাবাল হুন বিমা কুনতুম তাস্তাকবিরুনা ফিল আরদি বিগাইরিল হক ওয়া বিমা কুনতুম তাফসুকুন।
দুনিয়াতে অহংকার করে পার্থিব জীবনকে প্রাধান্য দিয়ে আমার কাছে যা পাইতা এগুলা সব শেষ করে এসে ফেলেছো দুনিয়াতে, ঈমান নিয়ে আসতে পারো নাই।
দুনিয়াতে অহংকার করে পার্থিব জীবনকে প্রাধান্য দিয়ে আমার কাছে যা পাইতা এগুলো সব শেষ করে এসে ফেলেছো দুনিয়াতে, ঈমান নিয়ে আসতে পারো নাই।
আজকে এই কারণে লাঞ্ছনাকর শাস্তি তোমাদেরকে দেওয়া হবে, শাস্তি প্রয়োগ করা হবে।
আজকে এই কারণে লাঞ্ছনাকর শাস্তি তোমাদেরকে দেওয়া হবে, শাস্তি প্রয়োগ করা হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ রব্বুল আলামিন
সূরা হাক্কর মধ্যে বলেন খুযুহু ফাগুল্লু, এটারে ধর, এটার গলায় বেরি পরাও, সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামে ধাক্কা মেরে ফেলে দাও, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, 70 গজ শিকলের মধ্যে এটাকে বাঁধো, গেঁথে দাও। তাফসীরে আসছে নাক দিয়ে শিকলটা ঢুকায়া পিছনের রাস্তা দিয়ে বের করে শিকল দিয়ে পেঁচাবে। তো কিয়ামতটা বিশ্বাস করে না অনেকে। যেমন সূরা জাসিয়া 25 নম্বর পারা শেষ পৃষ্ঠা, হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী সূরা জাসিয়ার 32 থেকে 35 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়া ইযা কিলা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কু ওয়াস সাআতু লা রাইবা ফীহা কুলতুম মা নাদরি মাস সাআতু ইন নাযুন্নু ইল্লা যান্না ওয়া মা নাহনু বিমুস্তাইকিনিন। আমাদের দেশের অনেকেও সাক্ষাৎকার দেয় বিভিন্ন জায়গায় গিয়ে, কিয়ামত বিশ্বাস করেন? 50-50 চান্স, মানে হতেও পারে নাও হতে পারে। হ্যাঁ তাই মরেন, হবে না শোনেন না তো কি কয়, অনেকে তো বিশ্বাসই করেন, আবার অনেকে ভাববে আর কি, কয় হুজুররা কয় তো এটা আমি এমনি কয়, আমি ওটা নিয়ে অতটা পেরেশান না, হইলে হবে না হইলে নাই, মানে ভাব সব এমন, উনি সব বুঝে। অথচ ঘুমে যাওয়ার দোয়া পারে না। কোথায় যাওয়ার, ঘুমে যে যাওয়ার একটা দোয়া আছে না, জিগাইবেন আপনি, মানে আত্মবিশ্বাস 1000% নিয়ে এরপরে জিগাইন দোয়াটা, হ্যাঁ যে পারবো না, এই আত্মবিশ্বাসটা 100 রাখেন না, 1000 রাখেন, হ্যাঁ পারবো না। হে আবার আসে ভাব ধরতে, এটা হতেও পারে না, মানে খুব স্টাইল নিয়ে বলে বিষয়গুলো। তো কিসের দোয়া জিগাইবেন তো হবে, ঘুমের দোয়া পারেন আপনি, এ জিগাইবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কু ওয়াস সাআতু লা রাইবা ফীহা, যখন বলা হয় আল্লাহর ওয়াদা সত্য, কিয়ামত হবে, কোনো সন্দেহ নাই। কুলতুম মা নাদরি মাস-সাআহ, তখন তোমরা বলছো মা নাদরি, আমরা জানি না, মাস-সাআ, কিয়ামত আবার কি, নাউজুবিল্লাহ। আমরা জানি না কিয়ামত আবার কি। এবার দেখেন কি কয়, ইন্না যুন্নু ইল্লা যন্না, কয় একটু ধারণা রাখি, কয় শুধু ধারণা রাখি, মানে ভাব ধারণা রাখি। ওমা নাহনু বিমুস্তাইকিনিন, কি কয় অনুবাদটা দেখেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি না যে কিয়ামত হবে, নাউজুবিল্লাহ। মানে উনি কয় হতেও পারে না, কিন্তু দৃঢ়ভাবে বিশ্বাস করি না যে হবে, এরকম একদল আছে, এদেরকে বলে সংশয়বাদী। কিবাদী?
সংশয়বাদী।
সংশয়বাদী।
এখন আল্লাহ কয় বিশ্বাস করো না, ওয়াবাদা লাহুম সাইয়্যাতু মা আমিলু ওয়া হাকা বিহিম মা কানু বিহি ইয়াস্তাহজিউন।
এখন আল্লাহ কয়, বিশ্বাস করো না,
তাদের আমলনামার মন্দ যেই ব্যাপারটা প্রকাশ পেয়ে যাবে কিয়ামতের ময়দানে, আর তাদের উপর গজব আসবে এই কারণে যে তারা মানুষকে নিয়ে ঠাট্টা করত, উপহাস করত।
মন্দ যেই ব্যাপারটা প্রকাশ পেয়ে যাবে কিয়ামতের ময়দানে, আর তাদের উপর গজব আসবে এই কারণে যে তারা মানুষকে নিয়ে ঠাট্টা করত, উপহাস করত।
আলেমরা যখন আখিরাত, কিয়ামত, জান্নাত, জাহান্নামের কথা বলতো, এইগুলারে চ্যালেঞ্জ জানায় বসতো, পরকাল বলতে কিছু নাই বলেন নাউজুবিল্লাহ।
আলেমরা যখন আখিরাত, জান্নাত জাহান্নামের কথা বলতো, এইগুলার চ্যালেঞ্জ জানায় বলতো, পরকাল বলতে কিছু নাই বলেন না,
ঠাট্টা করতো, আন্দাজি কথাবার্তা।
ঠাট্টা করতো, আন্দাজি কথাবার্তা।
তো আল্লাহ কয় যে ঠাট্টা করতো, এর কারণে এদের উপর গজব আসবে।
আল্লাহ কয় যে ঠাট্টা করতো, এর কারণে এদের উপর গজব আসবে।
এরপরে আল্লাহ কি বলবে তাদেরকে?
এরপরে আল্লাহ কি বলবে তাদেরকে?
ওয়াকিলাল ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা।
ওয়াকিলাল ইয়াউমা নানসাকুম কামা নাসীতুম লিকা ইয়াউমিকুম হাযা।
আল্লাহ বলবেন আজ আমি তোমাদেরকে ভুলে যাব যেমন তোমরা আজকের সাক্ষাতের কথা ভুলে গিয়েছ।
আল্লাহ বলবেন, আজ আমি তোমাদেরকে ভুলে যাব যেমন তোমরা আজকের সাক্ষাতের কথা ভুলে গিয়েছ।
এরপর আল্লাহ বলবেন ওয়াকুমুন নার, তোমাদের ঠিকানা হলো জাহান্নাম।
এরপর আল্লাহ বলবেন, তোমাদের ঠিকানা হলো জাহান্নাম।
ওয়া মা লাকুম মিন নাসিরিন, তোমাদের কোনো সাহায্যকারী নাই।
ওয়া মা লাকুম মিন নাসিরিন, তোমাদের কোনো সাহায্যকারী নাই।
এবার আল্লাহ সর্বশেষ কি বলে দেখেন, এটা কেন জানো?
এবার আল্লাহ সর্বশেষ কি বলে দেখেন, এটা কেন জানো?
জালিকুম বিআন্নাকুম ইত্তাখাযতুম আয়াতিল্লাহি হুজুয়া।
যালিকুম বিআন্নাকুম ইত্তাখাযতুম আয়াতিল্লাহি
এটা এই কারণে তোমরা আল্লাহর আয়াতগুলাকে উপহাসের পাত্র বানিয়েছো।
এটা এই কারণে তোমরা আল্লাহর আয়াতগুলাকে উপহাসের পাত্র বানিয়েছো।
কিসের পাত্র?
কিসের পাত্র?
উপহাসের পাত্র বানিয়েছো।
উপহাসের পাত্র বানিয়েছো।
ওয়াগররাতকুমুল হায়াতুদ দুনিয়া, দেখেন কি বলে, ওয়াগররাতকুমুল হায়াতুদ দুনিয়া, পার্থিব জীবন তোমাদেরকে ধোকা দিয়েছে।
ওয়াগাররাতকুমুল হায়াতুদ দেখেন কি বলে, ওয়াগাররাতকুমুল হায়াতুদ দুনিয়া, পার্থিব জীবন তোমাদেরকে ধোঁকা দিয়েছে।
ওই যে পার্থিব জীবন তোমাদেরকে ধোকা দিয়েছে।
ওই যে পার্থিব জীবন তোমাদেরকে ধোঁকা দিয়েছে।
এই জন্য মনে রাখবেন, এই পৃথিবীতে মানুষ যে গুনাহগুলা করে, আর মানুষ যখন দুনিয়া কেন্দ্রিক গুনাহগুলা করে, দেখবেন এই গুনাহের পিছনে থাকে আখেরাত বইলা যে কিছু একটা আছে, এটা এদের মাথায় নাই, মানে এটারে তারা গনাই ধরে না।
এই জন্য মনে রাখবেন, এই পৃথিবীতে মানুষ যে গুনাহগুলা করে, আর মানুষ যখন দুনিয়া কেন্দ্রিক গুনাহগুলা করে, দেখবেন এই গুনাহের পিছনে থাকে আখিরাত বইলা যে কিছু একটা আছে, এটা মাথায় নাই, মানে এটারে তারা গণাই ধরে না।
তখন তারা যত সব উল্টা পাল্টা বিষয়গুলা এগুলা সামনে আনে।
তখন তারা যত উল্টা পাল্টা বিষয়গুলা সামনে আনে।
কেন? ওই পার্থিব জীবনের ধোকায় আখেরাতের জীবন তারা বিশ্বাস করতেই চায় না।
কেন? ওই পার্থিব জীবনের ধোঁকা, আখিরাতের জীবন তারা বিশ্বাস করতেই চায় না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে হাদিসটা শোনাইতেছিলাম, ওখানে কি বলে দেখেন, সবাই চোখ বন্ধ করে আবার খুলে ফেলেন তো, খুলছেন?
ওখানে কি বলে দেখেন, সবাই চোখ বন্ধ করে আবার খুলে ফেলেন তো, খুলছেন?
নগদ মুহূর্তের মধ্যে খুলছেন?
নগদ মুহূর্তের খুলছেন?
তা আমি কিন্তু বুঝি নাই, আসলে বুঝার কথাও না যে চোখের পলক ফালায়া, এই যে এটা চোখের পলক ফালায়া, এটা বুঝার কথা না।
তা আমি কিন্তু বুঝি আসলে বুঝার কথাও না, চোখের পলক ফালায়া, এই যে এটা চোখের পলক ফালায়া, এটা বুঝার কথা না।
সূরা নাহালের 77 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসারি আও হুয়া আকরাব।
সূরা নাহালের 77 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
কিয়ামতের বিষয়টা চোখের পলকের মতো ঘটে যাবে।
কিয়ামতের বিষয়টা চোখের পলকের মতো ঘটে যাবে।
আল্লাহ বলে আও হুয়া আকরাব, না না, এর চেয়ে আরো সত্তর ঘটে যাবে, আরো তাড়াতাড়ি।
আল্লাহ বলে না না, এর চেয়ে আরো সত্তর ঘটে যাবে, আরো তাড়াতাড়ি।
ওয়ালা তাকুমান্না সাআতু ওয়াকাদ ইনসারাফার রাজুলু বিলাবানি লিকহাতিহি ফালা ইয়াতআমু।
ওয়ালা তাকুমান্না সাআতু ওয়া ইনসারাফা আর-রাজুলু বিলাবানি লিকহাতিহি ফালা ইয়াতআমু।
কিয়ামত এত দ্রুত ঘটবে, এক ব্যক্তি উটনির দুধ দহন করে পাত্রের মধ্যে নিবে, নেওয়ার পর উটনির এই দুধটা মুখের মধ্যে নিতে পারবে না, এর আগে কিয়ামত হয়ে যাবে।
কিয়ামত এত দ্রুত ঘটবে, এক ব্যক্তি উটনির দুধ দহন করে পাত্রের মধ্যে নিবে, নেওয়ার পর উটনির এই দুধটা মুখের মধ্যে নিতে পারবে না, এর আগে কিয়ামত হয়ে যাবে।
নবী বলেন, ওয়ালা তাকুমান্না সাআ ওয়া কাদ নাশারা রাজুলানি সাওবাহুমা বাইনাহুমা। দুইজন কাপড় খুইলা এবার ব্যবসা করবে, কাপড়ের ব্যবসা, এটা কত তুমি বলবে এত, এরকম। তো এইভাবে আলোচনা চলবে। নবী বলেন, ওয়ালা তাকুমান্না সাআ ওয়া কাদ নাশারা রাজুলানি সাওবাহুমা ফালা ইয়াতাবায়ানিহি ওয়ালা ইয়াতবিয়ানিহি। কাপড়ের আলাপ চলবে, ব্যবসাও করতে পারবে না, কাপড়টা যে বইটা দোকানের মধ্যে রাইখা দিবে এই সুযোগও পাবে না। আল্লাহ নবী বলেন কিয়ামত হয়ে যাবে। ওয়ালা তাকুমান্না সাআতু ওয়া কাদ রাফা'আর রাজুলু আহাদুকুম উকুলাতাহু ইলা ফিহি ফালা ইয়াতআমুহা। কিয়ামত এত দ্রুত হবে, তোমাদের কেউ কেউ খাবারের লোকমাটা মুখের কাছে নিবে, এই খাবার গলার মধ্যেও দিতে পারবে না, এর আগে কিয়ামত হয়ে যাবে, শেষ, দুনিয়া শেষ হয়ে যাবে। সূরা কাসাসের 88 নম্বর আয়াতে আল্লাহ কি বলেন? কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সব শেষ হয়ে যাবে আল্লাহ ছাড়া, এক ক্ষমতাধর আল্লাহ ছাড়া আর কেউ বাকি থাকবে না, শুধু আল্লাহ থাকবেন। এই জন্য ঈমান ছাড়া আখিরাতে যাওয়ার চিন্তাও করা যাবে না। আল্লাহ পার্থিব জীবনের ধোঁকা থেকে আমাদেরকে হেফাজত করেন, আমাদের পুরো জীবনটাই যেন আখিরাত কেন্দ্রিক করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সূরা আহকাফের 20 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ায়াউমা ইউরাদুল্লাযীনা কাফারু আলান নার, কাফেরদেরকে জাহান্নামের কিনারায় নেওয়া হবে। জাহান্নামের কিনারায় দাঁড়ায় রয়েছে, কিনারায় নেওয়ার পর জাহান্নামীদেরকে বলা হবে, আযহাবতুম তাইয়্যিবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া, দুনিয়ার জীবনে তোমরা তোমাদের আরামায়ের যা করার সব শেষ করে ফেলছো। ওয়াস্তামতাতুম বিহা, উপভোগ যা করার করে ফেলছ। আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ফালইয়াউমা তুজজাউনা আযাবাল হুন বিমা কুনতুম তাস্তাকবিরুনা ফিল আরদি বিগাইরিল হক ওয়া বিমা কুনতুম তাফসুকুন। দুনিয়াতে অহংকার করে পার্থিব জীবনকে প্রাধান্য দিয়ে আমার কাছে যা পাইতা এগুলা সব শেষ করে এসে ফেলেছো দুনিয়াতে, ঈমান নিয়ে আসতে পারো নাই। আজকে এই কারণে লাঞ্ছনাকর শাস্তি তোমাদেরকে দেওয়া হবে, শাস্তি প্রয়োগ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাক্কর মধ্যে বলেন, খুযুহু ফাগুল্লু, এটারে ধর, এটার গলায় বেরি পরাও, সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামে ধাক্কা মেরে ফেলে দাও, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, 70 গজ শিকলের মধ্যে এটাকে বাঁধো, গেঁথে দাও। তাফসীরে আসছে নাক দিয়ে শিকলটা ঢুকায়া পিছনের রাস্তা দিয়ে বের করে শিকল দিয়ে পেঁচাবে।
এইভাবে জাহান্নামে রাখবে।
এইভাবে জাহান্নামে।
তো আল্লাহ কয় কেন জানো?
আল্লাহ কেন জানো?
ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, এরা আল্লাহরে বিশ্বাস করত না, ক্ষমতাধর আল্লাহকে বিশ্বাস করত না, মহাপরাক্রমশালী রবকে তারা বিশ্বাস করত না।
ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। এরা আল্লাহরে বিশ্বাস করত না, ক্ষমতাধর আল্লাহকে বিশ্বাস করত না, মহাপরাক্রমশালী রবকে তারা বিশ্বাস করত না।
পার্থিব জীবনের ধোকায় না পড়া।
পার্থিব জীবনের ধোকায় না পড়া।
সূরা হুদের 15-16 নম্বর আয়াতের অনুবাদটা খুব মন দিয়ে শোনেন।
সূরা হুদের 15-16 নম্বর আয়াতের অনুবাদটা খুব মন দিয়ে শোনেন।
আল্লাহ বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আ'মালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন।
আল্লাহ বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আ'মালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন।
কি সুন্দর অনুবাদ দেখেন।
কি সুন্দর অনুবাদ দেখেন।
নাউজুবিল্লাহ, আল্লাহর কোরআনের সবই সুন্দর।
নাউজুবিল্লাহ, আল্লাহর কোরআনের সবই সুন্দর।
এই জায়গায় শুধু সুন্দর বলাটা আমার ঠিক হয় না, আল্লাহর কোরআনের সবই সুন্দর।
এই জায়গায় শুধু সুন্দর বলাটা আমার ঠিক হয় না। আল্লাহর কোরআনের সবই সুন্দর।
আমি আমার কথা উড্র করলাম, আল্লাহর সব সুন্দর, নবীর সব সুন্দর।
আমি আমার কথা উড্র করলাম, আল্লাহর সব সুন্দর, নবীর সব সুন্দর।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া, যারা পার্থিব জীবন কামনা করে, ওয়া জিনাতাহা, পার্থিব জীবনের সৌন্দর্যতা যারা কামনা করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া, যারা পার্থিব জীবন কামনা করে, ওয়া জিনাতাহা, পার্থিব জীবনের সৌন্দর্যতা যারা কামনা করে।
এখানে অনুবাদটা একটু এইভাবে বলবেন যে যারা শুধুই দুনিয়া চায় আর শুধুই দুনিয়ার সৌন্দর্যতা চায়, আল্লাহ কয় নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা, আমি দুনিয়াতে তাদেরকে পর্যাপ্ত দিব, শুধু দিতেই থাকবো।
এখানে অনুবাদটা একটু এইভাবে বলবেন যে যারা শুধুই দুনিয়া চায় আর শুধুই দুনিয়ার সৌন্দর্যতা চায়, আল্লাহ কয় নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা, আমি দুনিয়াতে তাদেরকে পর্যাপ্ত দিব, শুধু দিতেই থাকবো, এত দিব, নুওয়াফি পরিপূর্ণ দুনিয়া দিব তাদেরকে, কত চাও নাও, যত পারো নিতে থাকো।
এত দিব, নুওয়াফি পরিপূর্ণ দুনিয়া দিব তাদেরকে। কত চাও? আরো চাই, নাও, যত পারো নিতে থাকো। এর কি কয় দেখেন না, ওয়াহুম ফিহা লা ইউবখাসুন, একটু কমানো হবে না, একটু কমতি করা হবে না।
এর কি কয় দেখেন না, একটু কমানো হবে না, একটু কমতি করা হবে না।
উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার, তাদের জন্য আখিরাতে আগুন ছাড়া আর কিছুই থাকবে না। কি ছাড়া?
কি ছাড়া?
আগুন ছাড়া আর কিছুই থাকবে না।
আগুন ছাড়া আর কিছুই থাকবে না।
ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন, তাদের আমল সব বরবাদ হয়ে যাবে, তাদের কর্মকাণ্ড সব বাতিল বলে গণ্য হবে।
তাদের আমল সব বরবাদ হয়ে যাবে, তাদের কর্মকাণ্ড সব বাতিল বলে গণ্য হবে।
তাই পার্থিব জীবন যেন আমাদেরকে ধোকায় না ফালায়, আর ওই শয়তান নামক প্রতারক যেন আমাদেরকে প্রতারিত করতে না পারে।
তাই পার্থিব জীবন যেন আমাদেরকে ধোকায় না ফালায়, আর ওই শয়তান নামক প্রতারক যেন আমাদেরকে প্রতারিত করতে না পারে।
আল্লাহ তার থেকেও আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন।
আল্লাহ তার থেকেও আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন।
পৃথিবীতে যত গুনাহ করি আমরা, সবগুলা গুনাহের ইঞ্জিন তিনটা।
পৃথিবীতে যত গুনাহ করি আমরা, সবগুলা গুনাহের ইঞ্জিন তিনটা।
বলেন ইঞ্জিন কয়টা?
বলেন ইঞ্জিন কয়টা?
ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি লিখছেন সব গুনাহের ইঞ্জিন কয়টা?
ইবনুল কাইয়িম রহমাতুল্লাহি আলাইহি লিখছেন সব গুনাহের ইঞ্জিন কয়টা?
এক নাম্বার অহংকার, দুই নাম্বার হিংসা, তিন নাম্বার লোভ।
এক নাম্বার অহংকার, দুই নাম্বার হিংসা, তিন নাম্বার লোভ।
তাহলে বলেন তো সব গুনাহের ইঞ্জিল কয়টা?
তাহলে বলেন তো সব গুনাহের ইঞ্জিন কয়টা?
এক অহংকার, দুই হিংসা, তিন নাম্বার লোভ।
এক অহংকার, দুই হিংসা, তিন নাম্বার লোভ।
এই তিন ইঞ্জিলকে পরিচালনা করে, ড্রাইভিং করে এই তিন ইঞ্জিলের আরো দুইটা জিনিস, একটা হলো নফস, আর একটা হলো গোসা, রাগ।
এই তিন ইঞ্জিলকে পরিচালনা করে, ড্রাইভিং করে এই তিন ইঞ্জিলের আরো দুইটা জিনিস, একটা হলো নফস, আর একটা হলো গোসা, রাগ।
একটা হলো নফস আর একটা গোসা মানে রাগ।
একটা হলো নফস আর একটা গোসা মানে রাগ।
রাগ এমন এক আজীব জিনিস, অপরাধ জানার পরেও অপরাধী শুধু রাগের কারণে স্বীকার করে না যে এটা আমার অপরাধ, মেজাজ খারাপ, না আমি করি নাই, আসলে হে করছে, জানে না হে করছে।
রাগ এমন এক আজীব জিনিস, অপরাধ জানার পরেও অপরাধী শুধু রাগের কারণে স্বীকার করে না যে এটা আমার অপরাধ, না আমি করি আসলে হে করছে, জানে না হে করছে।
তাহলে ইঞ্জিন কয়টা?
তাহলে ইঞ্জিন কয়টা?
তিনটা।
তিনটা।
অহংকার, হিংসা, লোভ।
অহংকার, হিংসা, লোভ, এই তিনটারে চালায় কয়টা?
এই তিনটারে চালায় কয়টা? দুইটা, নফস আর গোসা।
দুইটা। নফস আর গোসা।
এই সব গোসা আর নফসের কারণে তিনটা করে।
এই সব গোসা আর নফসের কারণে তিনটা করে।
আর এই দুই ড্রাইভারের ট্রাফিক হলো একজন, মিস্টার শয়তান।
আর এই দুই ড্রাইভারের ট্রাফিক হলো একজন মিস্টার শয়তান।
এই দুইজন ড্রাইভারের এরা কোন দিক দিয়ে চলবে?
এই দুইজন ড্রাইভারের এরা কোন দিক দিয়ে চলবে?
ড্রাইভার সাহেব আপনি এই রাস্তায় না ওই রাস্তায় যাবেন, এই ট্রাফিক গিরি করে কে?
ড্রাইভার সাহেব আপনি এই রাস্তায় না ওই রাস্তায় যাবেন, এই ট্রাফিক গিরি করে শয়তান।
শয়তান। এই ছয়টা জিনিস মনে রাখবেন: অহংকার, হিংসা, লোভ, নফস, গোসা আর শয়তান।
এই ছয়টা জিনিস মনে রাখবেন: অহংকার, হিংসা, লোভ, নফস, গোসা আর শয়তান।
এই এটা।
এই এটা।
আর চারটা দুশ্মনের কথা মনে রাখবেন।
চারটা দুশ্মনের কথা মনে রাখবেন।
বলেন কয় দুশ্মন?
বলেন কয় দুশ্মন?
বলেন দুশ্মন।
বলেন দুশ্মন।
আবার বলেন।
আবার বলেন।
এটা মুখস্থ করলে চার দুশ্মনের কথা মুখস্থ রাখা সহজ।
এটা মুখস্থ করলে চার দুশ্মনের কথা মুখস্থ রাখা সহজ।
বলেন দুশ্মন।
বলেন দুশ্মন।
বানান কি আলেম ছাড়া অন্য কেউ কইতে পারবেন বানানটা?
বানান কি আলেম ছাড়া অন্য কেউ কইতে পারবেন বানানটা?
দাল, শিন, মিম, নুন।
দাল, শিন, মিম, নুন।
বলেন দাল, শিন, মিম, নুন।
দাল, শিন, মিম, নুন।
তাহলে দুশ্মন বানানে কয় অক্ষর?
তাহলে দুশ্মন বানানে কয় অক্ষর?
আমাদের দুশ্মনও কয়জন?
আমাদের দুশ্মনও কয়জন?
চারজন। বানান কয়টা?
চারজন। বানান কয়টা?
এক নাম্বার কি অক্ষর?
এক নাম্বার কি অক্ষর?
দাল।
দাল।
দালে দুনিয়া, আমাদের এক নাম্বার দুশ্মন দুনিয়া।
দালে দুনিয়া। আমাদের এক নাম্বার দুশ্মন দুনিয়া।
দুই নাম্বার অক্ষরটা কি?
দুই নাম্বার অক্ষরটা কি?
শিন।
শিন।
শিনে শয়তান, শয়তান।
শিনে শয়তান। শয়তান।
দুশ্মনের তৃতীয়টা কি?
দুশ্মনের তৃতীয়টা কি?
মিম।
মিম।
মিমে হলো মখলুক।
মিমে হলো মখলুক।
এই মখলুকের মধ্যে আমাদের প্রচুর, এই জন্য আল্লাহ শিখাই দিছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এই মখলুকের মধ্যে আমাদের প্রচুর, এই জন্য আল্লাহ শিখাই দিছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
তো মানুষের মধ্যেও শয়তান আছে, জিনের মধ্যেও শয়তান আছে।
মানুষের মধ্যেও শয়তান আছে, জিনের মধ্যেও শয়তান আছে।
সূরা ফালাক নাস থেকে এটা বোঝা যায়।
সূরা ফালাক নাস থেকে এটা বোঝা যায়।
তো মাখলুক তিন নাম্বার দুশ্মন, মাখলুকের মধ্যে প্রচুর দুশ্মন, এখানে সাপ বিচ্ছুও হতে পারে, আবার মানুষের মধ্যেও আছে।
মাখলুক তিন নাম্বার দুশ্মন। মাখলুকের মধ্যে প্রচুর দুশ্মন, এখানে সাপ বিচ্ছু হতে পারে, আবার মানুষের মধ্যেও আছে।
চার নাম্বার বানান কি?
চার নাম্বার বানান কি?
নুন।
নুন।
নুনে নফস, নুনে কি?
নুনে নফস। নুনে কি?
তাহলে কয় দুশ্মন আমগো?
তাহলে কয় দুশ্মন আমগো?
দুশ্মন বানানে কয় অক্ষর?
দুশ্মন বানানে কয় অক্ষর?
কি কি? দাল, শিন, মিম, নুন।
কি দাল, শিন, মিম, নুন।
আবার দাল দ্বারা কি?
আবার দাল দ্বারা কি?
দুনিয়া। শিন দ্বারা শয়তান, মিম মাখলুক, নুন নফস।
শিন দ্বারা শয়তান, মিম মাখলুক, নুন নফস।
এই তো দুশ্মন।
এই তো দুশ্মন।
তাহলে দুশ্মন মানে দুশ্মনের মধ্যেই চার দুশ্মনকে খুঁজে পেয়ে গেছি আমরা।
দুশ্মন দুশ্মনের মধ্যেই চার দুশ্মনকে খুঁজে পেয়ে গেছে।
দুশ্মন এখানেই আছে চারজন।
দুশ্মন এখানেই আছে চারজন।
এই চার দুশ্মনের কথা মনে রাখবো, আর পার্থিব জীবন যেন আমাদেরকে ধোকায় না ফালায় এটাও আমরা মনে রাখবো।
এই চার দুশ্মনের কথা মনে রাখবো, আর পার্থিব জীবন যেন আমাদেরকে ধোকায় না ফেলায় এটাও আমরা মনে রাখবো।
এবার আসেন, পার্থিব জীবনের পর আমাদের চিরস্থায়ী একটা জীবন আছে।
এবার আসেন, পার্থিব জীবনের পর আমাদের চিরস্থায়ী একটা জীবন আছে।
এই জীবনটার নাম হলো অনন্তকাল জীবন, সেটা হলো আখেরাতের জীবন।
এই জীবনটার নাম হলো অনন্তকাল জীবন, সেটা হলো আখেরাতের জীবন।
আখেরাতের জীবনটা কিভাবে হবে?
আখেরাতের জীবনটা কিভাবে হবে?
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় দুইটা ফু দিবে।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় দুইটা ফু দিবে।
প্রথম ফু দেওয়ার পর সব শেষ, দুনিয়ার জীবন শেষ, বাস।
প্রথম ফু দেওয়ার পর সব শেষ, দুনিয়ার জীবন শেষ, বাস।
দ্বিতীয় ফু দেওয়ার পর আখেরাতের জীবন শুরু।
দ্বিতীয় ফু দেওয়ার পর আখেরাতের জীবন শুরু।
সহজে মনে রাখবেন, প্রথম ফুয়ে দুনিয়ার জীবন শেষ, দ্বিতীয় ফুয়ে আখেরাতের জীবন শুরু।
সহজে মনে রাখবেন, প্রথম ফুয়ে দুনিয়ার জীবন শেষ, দ্বিতীয় ফুয়ে আখেরাতের জীবন শুরু।
যদিও অনেকের মত হলো তিনটা ফু, বিশুদ্ধ বর্ণনায় দুইটা ফু, তিনটা ফুয়ের কথাও আছে, শিথিল বর্ণনা, বাকি বিশুদ্ধ বর্ণনা দুইটা ফু।
যদিও অনেকের মত হলো তিনটা ফু, বিশুদ্ধ বর্ণনায় দুইটা ফু, তিনটা ফুয়ের কথাও আছে, শিথিল বর্ণনা, বিশুদ্ধ বর্ণনা দুইটা ফু।
যেমন সূরা জুমারের 68 নম্বর আয়াত, সূরা ইয়াসিনের 49 থেকে 51 নম্বর আয়াত, এগুলাতে বোঝা যায় ফু হবে কয়টা বলেন তো?
যেমন সূরা জুমারের 68 নম্বর আয়াত, সূরা ইয়াসিনের 49 থেকে 51 নম্বর আয়াত, এগুলাতে বোঝা যায় হবে কয়টা বলেন তো?
দুইটা।
দুইটা।
এগুলাতে এটাই বোঝা যায়। যেমন সূরা ইয়াসিনে 49 থেকে 51-তে কি আছে?
এগুলাতে এটাই বোঝা যায়। যেমন সূরা ইয়াসিনে 49 থেকে 51 কি আছে?
মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন।
মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন।
তারা এক বিকট আওয়াজের অপেক্ষা করছে, এই আওয়াজটা তাদেরকে পাকড়াও করবে, এমন এক সময় তারা ঝগড়া করতে থাকবে।
তারা এক বিকট আওয়াজের অপেক্ষা করছে, এই আওয়াজটা তাদেরকে পাকড়াও করবে। এমন এক সময় তারা ঝগড়া করতে থাকবে।
ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়া, ওসিয়ত করার সুযোগ পাবে না।
ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়া, ওসিয়ত করার সুযোগ পাবে না।
আমার চারটা দোকান দেখে রাখো, কারে বলবেন এটাও শেষ, যারে বলবেন।
চারটা দোকান দেখে রাখো, কারে বলবেন এটাও শেষ, যারে বলবেন।
ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন, পরিবারের কাছে ফিরে যাওয়ার সুযোগ পাবে না।
ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন, পরিবারের কাছে ফিরে যাওয়ার সুযোগ পাবে না।
এরপর আল্লাহ বলেন ওয়া নুফিখা ফিস সূর, সিংহায় যখন দ্বিতীয় ফু দেওয়া হবে, ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, মানুষগুলা কবর থেকে উইঠা রবের দিকে ছুটে চলবে।
এরপর আল্লাহ বলেন ওয়া নুফিখা ফিস সূর, সিংহায় যখন দ্বিতীয় ফু দেওয়া হবে, ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। মানুষগুলা কবর থেকে উইঠা রবের দিকে ছুটে চলবে।
এখানে দেখবেন দুই ফুয়ের কথা আছে, সূরা জুমারের 68 নম্বর আয়াত, ওয়া নুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ।
এখানে দেখবেন দুই ফুয়ের কথা, সূরা জুমারের 68 নম্বর আয়াত, ওয়া নুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ।
সিংহায় ফু দেওয়া হবে, ফু দেওয়ার পর আসমান জমিনের যারা আছে সব ধ্বংস হয়ে যাবে।
সিংহায় ফু দেওয়া হবে, ফু দেওয়ার পর আসমান জমিনের যারা আছে সব ধ্বংস হয়ে যাবে।
এই হলো প্রথম ফু।
এই হলো প্রথম ফু।
সুম্মা নুফিখা ফি, ও আল্লাহ যাদেরকে চান তারা ছাড়া সবাই ধ্বংস হবে।
সুম্মা নুফিখা ফি, আল্লাহ যাদেরকে চান তারা ছাড়া সবাই ধ্বংস হবে।
সুম্মা নুফিখা ফিহি উখরা, আরেকটা ফু দেওয়া হবে।
সুম্মা নুফিখা ফীহি উখরা, আরেকটা ফু দেওয়া হবে।
ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, সব মানুষগুলা কিয়ামতের ময়দানে দাঁড়াবে, দাঁড়ায় চারদিকে দেখতে থাকবে।
ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, সব মানুষগুলা কিয়ামতের ময়দানে দাঁড়াবে, দাঁড়ায় চারদিকে দেখতে থাকবে।
এই আয়াত দ্বারাও বোঝা যায় ফু হবে দুইটা।
এই আয়াত দ্বারাও বোঝা যায় ফু হবে দুইটা।
সহিহ বুখারীর বর্ণনা 4814 নম্বর হাদিস, এই হাদিস থেকেও বোঝা যায় ফু হবে দুইটা।
সহিহ বুখারীর বর্ণনা 4814 নম্বর হাদিস। এই হাদিস থেকেও বোঝা যায় ফু হবে দুইটা।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনান নাফখাতাইনি আরবাউনা, বাইনান নাফখাতাইনি আরবাউনা, দুই ফুয়ের মাঝে ব্যবধান 40।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনান নাফখাতাইনি আরবাউনা, বাইনান নাফখাতাইনি আরবাউনা, দুই ফুয়ের মাঝে ব্যবধান 40।
কয় ফু?
কয় ফু?
আর কয় ফু?
আর কয় ফু?
তো এখানে তো নবী দুই ফুয়ের কথা বলছেন।
তো এখানে তো নবী দুই ফুয়ের কথা বলছেন।
ছাত্ররা প্রশ্ন করলেন, আরবাউনা সানাতান, 40 বছর।
ছাত্ররা প্রশ্ন করলেন, আরবাউনা সানাতান, 40 বছর।
আবু হুরায়রা জবাব দিলেন, আবাই তো আমার জানা নাই।
আবু হুরায়রা জবাব দিলেন, আবাই তো আমার জানা নাই।
এরপর প্রশ্ন করলেন, আরবাউনা শাহরা, তাহলে কি 40 মাস?
এরপর প্রশ্ন করলেন, আরবাউনা শাহরা, তাহলে কি 40 মাস?
আবু হুরায়রা জবাব দিলেন, আবাই তো আমার জানা নাই।
আবু হুরায়রা জবাব দিলেন, আবাই তো আমার জানা নাই।
আবার প্রশ্ন করলেন, আরবাউনা ইয়াউমা, তাহলে কি 40 দিন?
আবার প্রশ্ন করলেন, আরবাউনা ইয়াউমা, তাহলে কি 40 দিন?
আবু হুরায়রা জবাব দিলেন, আবাই তো আমার জানা নাই।
আবু হুরায়রা জবাব দিলেন, আবাই তো আমার জানা নাই, শুধু 40 জানা, বাকিটা আমার জানা নাই।
শুধু 40 জানাস, বাকিটা আমার জানা নাই।